হাজীগঞ্জে চালকাণ্ড, চেয়ারম্যানসহ ৪ জনকে আসামি করে মামলা। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার ১০ নং গন্ধর্বপুর দক্ষিণ ইউনিয়নে ৮৩ বস্তা সরকারি চাল আত্মসাতের অভিযোগে হাজীগঞ্জ থানায় একটি মামলা করা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে ১০ নং গন্ধর্বপুর দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু, ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য আমির মুন্সি, ৭ নং ওয়ার্ডের আবুল খায়ের ওরফে কালু এবং ৮ নং ওয়ার্ডের মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনকে। এছাড়াও অজ্ঞাত পরিচয়ে আরও দুজনকে আসামি করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীলের নির্দেশক্রমে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী জাকির হোসেন মামলাটি দায়ের করেন।
তাদেরকে কিন্তু ঘটনাস্থলে আসার জন্য বারবার বলেছেন, কিন্তু তারা কেউই ঘটনাস্থলে আসেননি। তো না আসার কারণে মূলত এই চালগুলো তাদের জন্য যে বরাদ্দকৃত চাল, সেই চালগুলো তারা ডিলারের কাছে বিক্রয় আরো জোরালো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রেও আপনারাও ভূমিকা রাখতে পারেন।
অভিযোগে জানা গেছে, গত ঈদুল আজহার সময় গরিবদের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে চাল উপহার হিসেবে দেয়া হয়। সে সময় প্রত্যেককে ১০ কেজি করে চাল দেওয়ার কথা ছিল, কিন্তু চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু গরিবের মাঝে এই চাল বিলি না করে কৌশলে বিক্রি করে দেন।
ভূমি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রিফাত জাহানের নেতৃত্বে হাজীগঞ্জ থানার পুলিশ পরিদর্শক মিন্টু দত্ত, হাজীগঞ্জ থানার উপপরিদর্শক নূরে আলম, উপপরিদর্শক না জান ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয় নিয়ে পরিষ্কার না এবং এই বিষয়গুলো পরিষ্কার তখনই তথ্যগুলো আমরা আসলে জানাতে পারছি না আপনাদেরকে।
পরে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে হাজীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার রিফাত জাহান ও হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মিন্টু দত্ত ইউনিয়নের দেশগাঁও মাইজের বাড়ি ও আটিয়া বাড়িতে অভিযান চালিয়ে চালগুলো জব্দ করে থানায় নিয়ে যান।
তবে সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী কিন্তু এখানে হবে।
এদিকে চাল উদ্ধারের ঘটনায় গা ঢাকা দিয়েছেন ইউপি চেয়ারম্যান গিয়াসউদ্দিন বাচ্চু এবং ওয়ার্ড মেম্বার আমির মুন্সি।
তবে চেয়ারম্যান আমাদেরকে ফোনে যে বিষয়টি জানিয়েছেন আমরা সেটি পরবর্তী নিউজে আপনাদের কাছে তুলে ধরবো।
স্থানীয়রা জানান, কোরবানির পূর্বে প্রত্যেক গরিব মানুষকে ১০ কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও চেয়ারম্যান ট্যাগ অফিসারের যোগসাজশে ৫ থেকে ৬ কেজি করে চাল দিয়ে বাকি চাল আত্মসাৎ করেন।
তিনি বলেছেন এটি কাবি
এ বিষয়ে যোগাযোগ করা হলে ইউপি চেয়ারম্যান গিয়াসউদ্দিন বলেন, চালগুলো কাবিখার, স্থানীয় মেম্বার চালগুলো গ্রামের লোকদের কাছে বিক্রি করেছেন।
তাদেরকে কিন্তু ঘটনাস্থলে আসার জন্য বারবার বলেছেন, কিন্তু তারা কেউই ঘটনাস্থলে আসেননি।
এদিকে হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল জানান, ঘটনার তদন্ত চলছে।
তো না আসার কারণে মূল ভূমি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রিফাত জাহানের নেতৃত্বে হাজীগঞ্জ থানার পুলিশ পরিদর্শক মিন্টু দত্ত।
তদন্ত শেষ হওয়ার পর জানা যাবে চালগুলো জিআরের কিনা।